আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আমার চ্যানেল ভয়েস অফ স্প্রিংয়ে স্বাগতম। সুধী দর্শক মণ্ডলী, অত্যন্ত আনন্দের সংবাদ, আবার কিছুটা বেদনার সংবাদও আছে। আনন্দের সংবাদ এই জন্য যে ইরান এবং ইসরায়েল যুদ্ধে ইরানের যে কিছুটা এয়ার ডিফেন্স এবং বিমান, যুদ্ধ বিমানের যে কিছুটা ঘাটতি ছিল, সেই ঘাটতি পূরণের জন্য ইতিমধ্যে ইরানের প্রতিরক্ষা মন্ত্রী কিন্তু চায়নায় যে ইরান চাইনিজ গভর্নমেন্টের সাথে একটা বড় চুক্তি করে ইতিমধ্যে কিন্তু 40টা J-10, যে ভারত পাকিস্তান যুদ্ধে যে বিমানটি ভারতকে নাস্তানাবুদ করে দিয়েছে, সেই J-10 কিন্তু 40টা চায়না দিতে রাজি হয়েছে ইরানকে। ইতিমধ্যে 20টা কিন্তু ইরানের হাতে পৌঁছে গেছে এবং আকাশ প্রতিরক্ষাও দেবে তার সাথে। এই খবর পাওয়ার সাথে সাথে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের মাথা খারাপ হয়ে গেছে, তাদের ঘুম হারাম হয়ে গেছে। তারা কি করছে, আমেরিকা এই প্রথম তাদের জাতীয় নিরাপত্তা এবং তাদের জাতির আমেরিকার ইতিহাসের যে নিয়ম ভঙ্গ করে তারা আজকে তাদের যে B-52 বোমারু বিমান, এই বোমারু বিমান কিন্তু ইসরায়েলকে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আজকে দেখেন তারা কিন্তু মার্কিন প্রশাসন কিন্তু ইসরায়েলকে রক্ষার্থে তাদের জাতীয় নিয়ম ভঙ্গ করে তারা ইসরায়েলকে রক্ষা করবে, কিন্তু সেটা শেষ রক্ষা হবে বলে মনে হয় না। কারণ এই B-52 বোমারু বিমান কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে বেশি নাই, কারণ এই বিমান বানাইতে অনেক সময় লাগে এবং অত্যন্ত ব্যয়বহুল। এদিকে ইরান কিন্তু তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং চায়না থেকে অত্যাধুনিক বিমান সংগ্রহ শুরু করে দিয়েছে এবং তার নিজস্ব যে বিমান আছে তাদের বৈজ্ঞানিক দিয়ে সেই সব বিমানও আধুনিকায়ন শুরু করছে এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কীভাবে রক্ষা করা যায় সেটা চায়নার সাথে মিলে এখন কিন্তু আর ইসরায়েলি বিমান কিছুদিনের ভিতরে আর ইরানের আকাশে এসে আর খবরদারি করতে পারবে না বলে আশা করা যাচ্ছে। অত্যন্ত দুঃখজনক খবর হলো যে এই যে রাশিয়া, আমরা আমাদের মতো দেশের লোক রাশিয়ানদের আমরা খুব ইয়ে করি, রাশিয়া মুসলমানদের পক্ষে, রাশিয়া মুসলমানদের স্বার্থ দেখে, মুসলমানদের ভালো জানে। আসলে এই খবর সঠিক নয়। রাশিয়ানরা হলো মুসলমানদের সবসময় বিপক্ষে। আজকে ইসরায়েলের যে জনগণ, এই ইসরায়েলের 50% এই ইহুদি কিন্তু এই রাশিয়া থেকে আসা সেটেলার, এরাই কিন্তু এসে এই রাশিয়ার প্রশ্রয়ে এসেই কিন্তু ব্রিটেন, রাশিয়া, আমেরিকার সবার প্রশ্রয়ে এসে কিন্তু তারা এই 48 সালে এই ইসরায়েল নামক রাষ্ট্রটি সৃষ্টি করেছিল। আজকে দেখেন, যদি আজকে S-400 যে রাশিয়ার যে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ইরানকে দিতে চেয়েও ইরানের সাথে তাদের চুক্তি হয়েছিল। রাশিয়া ইরান কত বন্ধু, ইরান রাশিয়াকে নিঃস্বার্থভাবে অনেক কিছু দিয়েছে। তাদেরকে এই ইউক্রেন যুদ্ধের সময় এত ড্রোন সরবরাহ করেছে, অত্যাধুনিক ড্রোন, যে এবং যে ড্রোনে এই রাশিয়া অত্যন্ত উপকারও হয়েছে তাদের। অথচ S-400 যে ক্ষেপণাস্ত্র আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইরানের, এটা কিন্তু রাশিয়া দেয়নি, শুধুমাত্র মুসলমান বলে দেয়নি। পক্ষান্তরে তারা কিন্তু ভারতকে এটা সরবরাহ করেছে। কিন্তু ইরান তাদের বন্ধুরাষ্ট্র বলে, নামে বলে বন্ধুরাষ্ট্র এবং বলে তোমাদের সাথে আসি, কিন্তু রাশিয়া আসলে মুসলমানদের পিছনে নাই, দূর থেকে বলে আসি তোমাদের সাথে, দূর থেকে দাঁড়িয়ে খেলা দেখে। এবং এই রাশিয়ার হাতেই কিন্তু বহু মুসলমানদের রক্ত ঝরেছে, বিশেষ করে আফগানিস্তান এবং তার ভিতরে বহু মুসলমানদের, তার ভিতরে যে আছে তাদের মুসলমান প্রদেশ আছে, তাদের অনেক মুসলমানকে এই রাশিয়া হত্যা করেছে। যার ফলে আজকে রাশিয়ার ইরান বিশ্বাস করে সবচেয়ে ভুল করেছে যে তাদের S-400 যদি তারা থাকতো তাহলে এই ইসরায়েলি বিমান কিন্তু তার আকাশে ঢুকতে পারতো না। যাই হোক, আজকে ইরান এগিয়ে যাচ্ছে এবং ইসরায়েলকে আমেরিকাকে রক্ষার জন্য চেষ্টা করছে, সেটা অদূর ভবিষ্যতে ইরানের সাথে পারবে বলে মনে হয় না। আর সবচেয়ে দুঃখজনক যে আমাদের মুসলমান রাষ্ট্ররা এই মুহূর্তে যদি একটু সোজা হয়ে, মাজার সোজা হয়ে দাঁড়িয়ে যেত, ইসরায়েল কিন্তু এই মুহূর্তে শেষ হয়ে যেত। এবং ইসরায়েল নামক রাষ্ট্রটি এই জারণবাদী একটা ফ্যাসিস্ট, একটা ভয়ঙ্কর দুর্ধর্ষ একটা আর ডাকাত রাষ্ট্র কিন্তু পৃথিবীর মুখ থেকে শেষ হয়ে যেত যদি আজকে মিশর, সৌদি আরব যদি আজকে তারা একটু সহযোগিতা করতো ইরানকে এবং ফিলিস্তিনি হামাসদেরকে, কিন্তু তারা করে নাই, দূর থেকে দাঁড়িয়ে তারা মজা দেখছে। যাই হোক, আজকের মতো এখানেই শেষ।